এখানে লাগাই।
আচ্ছা, ওটা দেশ এটা বাগান বিলাস দেখো তো যে দাম।
Look, Ryan. Is that fruit?
সাইডে বলে।
Can you do my cucumber?
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, সবার দোয়া আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে আসছি একটি নার্সারিতে, কিছু ফ্লাওয়ার প্লান্ট নিব আর কিছু ভেজিটেবল যদি পাই আর কি, এগুলো নিব আর কি। ইউকেতে যে ওয়েদার এবার দিচ্ছে, মনে হয় না কেউ Gardening করতে পারবেন। তো এবার যেহেতু আমি সামারে কোথাও যাচ্ছি না, তো ভাবলাম নার্সারিতে আসি, কিছু গাছ নিয়ে যাই, ব্যালকনিতে লাগাবো। আমার অনেক বড় ব্যালকনি, তো বরাবরই দেখা যায় মানে কিছু ফ্লাওয়ার লাগিয়ে দিই ব্যালকনিতে, ভালোই লাগে দেখতে। তো এবার ভাবছি যে আমি কিছু ভেজিটেবলও লাগাবো। তো আমি কিছু নাগামরিচের গাছও কিনেছি কিন্তু, সাথে লাউয়ের গাছ আমি অলরেডি লাগিয়ে দিয়েছি আমার ব্যালকনিতে, তো সেটা দেখাবো ভিডিও এন্ডেতে দেখতে পারবেন। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার, মানে অনেক রকমের ফ্লাওয়ার পাওয়া যাচ্ছে, সাথে ভেজিটেবল, কিউকাম্বার, ক্যাপসিকাম সবগুলা গাছ কিন্তু এই নার্সারিতে আছে। এটা আমাদের বাসার থেকে তেমন একটা দূরে না, 20 মিনিট হেঁটে গেলে হয় আর কি। তো আমি কিছু ফ্লাওয়ার নিব, আমার অনেক অনেক সুন্দর লাগে ডেইজি ফুলগুলা, তো সেগুলো আমি নিব কয়েক রকমের। আর যে গাঁদা, মানে বাংলাদেশের যে গাঁদা গাছগুলো পাওয়া যায় ফ্লাওয়ার, সেগুলো নিব। এখানে দেখলাম যে আছে 599 করে আর কি পার পিসেস। তো আমি এগুলো নিব, নিয়ে ব্যালকনিতে লাগাবো। তো সবগুলো শেয়ার করব, পুরো ব্লগটি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। লত কি সুন্দর। যাও না তাহলে যাও কি, আমি পার্পলটা ওটা একটা নিবো। এটা কত? পার্পল একটা, রেড একটা। ওয়াও। তো এখানে গার্ডেনের জন্য যা যা আর কি যাবতীয় দরকার সব কিছুই আছে।
গাছ লাগানোর যে বাকেটগুলো পাওয়া যায় মাটির, প্লাস্টিকের, সব কিছুই এখানে আছে। নর্মাল প্রাইস থেকে একটু বেশি, যাই হোক একটু বেশি হলেও ওনাদের এগুলা খুব ভালো। প্লাস্টিকের যে বাকেটগুলা অনেক হার্ড কিন্তু এগুলা। আমি ভাবছিলাম কয়েকটা নিব, কিন্তু আমাদের আজকে গাড়ি ছিল না সাথে, সো আমরা হেঁটে আসছি বাসা থেকে, তো এগুলো আর নেওয়া হবে না, আমি শুধু প্লান্টই নিয়ে যাব। তো ইনডোর প্লান্ট, আউটডোর প্লান্ট সব কিছু এখানে আছে। আমরা কোনো ইনডোর প্লান্ট নিব না, শুধু আউটডোরের জন্যই নিব। আমি আমার চয়েস মতো নিয়ে নিচ্ছিলাম ফ্লাওয়ারগুলো মিক্স করে। আমি ভাবছি মানে বড় একটা বাকেটে একসাথে লাগাবো গাছগুলো ফ্লাওয়ারে, দেখতে ভালো লাগবে। বুঝলেন না?
对呀。
আটা ওইটা দেখছো নিতে ওটা দেশ, এটা বাগান বিলাস দেশ, এটা যে দাম ওটা ওই না দাম হইব। হ্যাঁ
Wait, Baba. What's this?
দেখছেন এটা কত দাম লেখা আছে নি?
Look, Mom. Look, Baba.
ও দেখো কত যাতে Yellow colour আছে, আর এসব খালি পিঙ্ক কালার।
Spider.
এটা
Mommy, come on.
দা দেখো তো রায়ান, দেখো,
Huh? The spider.
Look Ryan, এটা বার্ডস, বার্ডসের ঘর।
What? Is that bird in here?
এখানে
Is that bird in there? Is that bird in there?
ওটা দা 59 pound, 60 pound
No. Is there a bird in here?
না, তুমি না তুই তাই দেন নাই ফাঁকি।
Mommy, we need to put bird food there and we need to put it in here.
হ্যাঁ যেখানে বাতাস দের একটা গন্ধরাজ আছে রে, এটা কি তার নাম?
Look at this little one. Look at this little one.
দেখো নাম গন্ধরাজ দেখি।
Look at this little one.
ও দাও ফেব্রিক যে সুন্দর গ্রাম দে। তো এই নার্সারিতে এসে আমি আমার মনের মতো একটা গাছ পেয়ে গেলাম, গন্ধরাজ। নর্মালি এটা পাওয়া যায় না, খুবই হার্ড হয়ে যায় এগুলা। তো আমি এটা নিয়ে নিয়েছি, অনেকগুলা গাছ একসাথে লাগানো ছিল 13 পাউন্ডের মতো। আর আরেকটা গাছ ছিল বাংলাদেশের যে বাগান বিলাস গাছটা, পিঙ্ক কালারে, অনেক পছন্দের এই গাছটা আমার। বাংলাদেশে গেটে লাগানো হয়, বাড়ির গেটে, আর বাড়ির সৌন্দর্যটাই বাড়িয়ে দেয় এই গাছটা। তো ওনাকে জিজ্ঞেস করছিলাম ওখানে, দামটা আমার এখন মনে নেই, অনেক দাম বলছিল এই গাছটা। আমার লাগানোর জায়গাও নাই, যদি গার্ডেন থাকতো আমি অবশ্যই নিতাম এই গাছটা। আমার বেলকনিতে আর এগুলো লাগানো যাবে না। তো যাই হোক, কোনো এক সময় নিতে পারবো এই গাছটা, যেহেতু এখানে মিলে আর কি। আর তো আরেক জায়গায় এখন চলে গেলাম। এই জায়গায় মানে গার্ডেনের, সরি নার্সারির যে পিছনের সাইডটা, ওই সাইডে শুধু রোজ আর ভেজিটেবল যেগুলো আছে সেগুলো আর কি, ক্যাপসিকাম, কিউকাম্বার, স্ট্রবেরি, স্পিনাচের গাছ সব কিছু এখানে আছে, টমেটো গাছ।
ম্যান হরতে beans.
Look at the done. Look at the shark.
তার কত প্রাইস করে? প্রাইস লিখে রাখছে 390 করে।
Mommy, look at this one.
দেখি তা লাগে না বাবা, টাচ করিও না, টাচ করিও না।
This is not plant.
ও ধরি সব ভেজিটেবল গাছ।
I want some vegetables.
নিব না। Tomato.
Here, there's a nice
অনেকে আমি টমেটো নিছিলাম আর কিতা স্পিনাচ নিছিলাম। আর যে সুন্দর স্ট্রবেরি আছে।
Well, oh, strawberry.
Tomato লইয়া লাভ নাই, ওটা লইল মনে। কিউকাম্বার এগুলো 299।
I go get the juice.
Which one?
Coke.
Coke না, Coke না।
Baba. Yes, Baba.
গরমের মধ্যে জুস বালা। আগে ওয়াটারমেলন আছে গরম। লইলা, ওটা লইলা, this one low, this one, this one, this one. ম্যাঙ্গোটা low.
No.
হ্যাঁ?
And I go get
লাগাও। যাও। আর কিছু না, চকলেট না, এটা হালাল নাই। রায়ান। তো আমরা বাসায় চলে আসছি, আর পছন্দের ফ্লাওয়ার গাছগুলোও নিয়ে আসছি। গন্ধরাজ কিন্তু আমার অনেক পছন্দের, অনেক সুন্দর স্মেল দেয় এই গাছের ফ্লাওয়ারগুলা। তো ছোটো ছোটো গাছগুলো আমি নিয়ে আসছি, কয়েক জায়গায় লাগাবো। আর আমার রায়ানের কথায় একটা কিউকাম্বার গাছ নিয়ে আসলাম, আর কিছু ফ্লাওয়ার গাছ। এই তো আমাদের কেনাকাটা। দেখি মামা হরে।
I want to do a video.
আও তুমি না ধরো ইয়ে।
But put that behind here. No!
This one?
Yes. Mommy, I don't want to stand here.
Why?
Because there's a spider web coming. But how about my cucumber?
এই তো মা ছেলে মিলে এখন আমরা গাছগুলা লাগিয়ে নিয়েছি আমাদের ব্যালকনিতে। বড় একটি লম্বা বাকেটে আমি গাছগুলা লাগিয়ে নিচ্ছি। ফ্লাওয়ার সেম ফ্লাওয়ার, কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার, সুন্দরই লাগছিল। আর এদিকে আমার হাজবেন্ড পাখির জন্য একটা ঘর নিয়ে আসছেন, যাতে পাখিগুলো এখানে এসে বসে বা খাবার খায়। খাবারও দিয়ে রাখছেন ভিতরে। আমার অনেক পছন্দ পাখি, কিন্তু রিয়েল পাখিগুলো এনে আমি রাখতে পারবো না, সেজন্য আর আনা হয়নি। তো আর্টিফিশিয়াল কিছু ফ্লাওয়ার, সরি, পাখি আমি নিয়ে আসছি। আমাজন থেকে এগুলো অর্ডার করেছি, ছোটো ছোটো কিউট পাখিগুলা। আমি একটা বড় অর্ডার করেছি, সেটা আসেনি এখনও, আসলে এখানে রেখে দিব। আর এদিকে আমার লাউয়ের গাছটা কিন্তু দেখেছেন বড় হয়ে গিয়েছে। আমি লাউয়ের গাছ ওঠার জন্য অ্যামাজন থেকে এগুলা অর্ডার করেছিলাম। এগুলোর নাম এখন মনে নেই কি বলে এগুলাকে। যাই হোক, খুব সুন্দর লাগছিল গাছের মাঝখানে পাখির ঘর। আমার আয়ান কিন্তু অনেক পছন্দ করছে এগুলা, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।